Durgotsav Kankurgachi 2024-এর ভাবনায়
এবং ধুমধাম সহকারে হয়ে গেল এই মুহূর্তে, দেখতেই পাচ্ছ ব্যানার উন্মোচন।
সারা কলকাতা জুড়ে
চলো
এই মুহূর্তে দেখতে পাচ্ছি খুব সুন্দর করে সাজানো রয়েছে খুঁটিটা, ফুল গামছা সব কিছু দিয়ে।
চলন্তিকা দুর্গোৎসব কাঁকুরগাছি,
চলন্তিকা ক্লাব 2024-এর খুঁটি পুজোর আরম্ভ কিন্তু হয়ে গেছে এবং দেখো আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর সাজানো খুঁটি।
যাদের একটি ট্যাগলাইন ভীষণ
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানকার বিধায়ককে।
ভালো বিধায়িকা এবং আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন বিশিষ্ট সমাজসেবিকা আর্টিস্ট শ্রেয়া পান্ডে। শুভ সূচনা এই কমিটির পক্ষ থেকে কর্পোরেট কলকাতাতে
বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। Three cheers for Chalantika, three cheers for Chalantika.
স্থাপন করব তার শুভ পুস্তক
এই সেই শুভক্ষণ চলন্তিকার দুর্গোৎসবের ব্যানার উন্মোচন আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। দেখো
মূল ভাবনা রত্নদীপ প্রামাণিক, প্রতিমার রূপকার সঙ্গীত চক্রপাণি দেব। চলন্তিকা দুর্গোৎসব কাঁকুরগাছি 2024-এর ভাবনায়
এবং ধুমধাম সহকারে হয়ে গেল এই মুহূর্তে, দেখতেই পাচ্ছ ব্যানার উন্মোচন চলন্তিকা দুর্গোৎসব কাঁকুরগাছি এবং উপেন রবীন্দ্রনাথ ঠাকুরের দুই
সারা কলকাতা জুড়ে এই ব্যানার, এই পোস্টার ছড়িয়ে এবং তার সঙ্গে সঙ্গে আজকে যে সমস্ত ইউটিউবাররা এসেছেন তাদের মধ্যে দিয়ে এবং ব্যক্তিগত প্রত্যেকটি মুহূর্তে এই অঞ্চলে
মঞ্চে রয়েছে শ্রেয়া পাণ্ডে, তাকে সম্মানিত করা হচ্ছে উত্তরীয় পরিয়ে।
সুখ দুঃখের সাথী, একদম সাংঘাতিক পরিশ্রম, সেটা কোভিড।
পুজো আসছে, মা আসছে, আমার মা তো এখানে এসেই গেছে। কেন দুর্গা ঠাকুরের আগে যে আগমনের আগে যে শুভ ক্ষণটা, যেটা 3 বছর ধরে আমাদের এখানে আটকে ছিল, মানুষ অনেক পরিষেবা থেকে বঞ্চিত ছিল, এই জায়গায় আগের বছর আমরা বিকেলবেলা এসে অনেক বাজির মাধ্যমে এই পোস্টারটা আমরা উদ্বোধন করেছিলাম। আজকে মায়ের হাতে হলো, শান্তিদা নিশ্চয়ই আসছেন। আপনাদের সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ। খুব ভালো রেজাল্ট তো হয়েইছে। আমরা মিন্টু বলছে পুজোটা এবার কমিটির তরফ থেকে ওরা আরও বাড়াবে। চলন্তিকা ক্লাব সবসময় আমার খুব প্রিয়। এখানে ওই চকলেট কেক কাটা থেকে, ওদের ছোট্টখাট্ট প্রোগ্রামে আসা থেকে, ওদের ছোট্ট ছোট্ট আবদার শোনা থেকে, আজকে যখন জানছি যে পুজোটা বড় হচ্ছে, তখন সত্যি খুব ভালো লাগছে। এবং পুজো বড় হওয়ার সঙ্গে সঙ্গে যেন পুজোর সঙ্গে যারা জোড়া আছে এবং যে কমতিকার সঙ্গে আছে, তারা যেন প্রত্যেকরা মায়ের আশীর্বাদে নিজেদের জায়গায় যেমন আছে বড় হতে থাকে। ধন্যবাদ। ভালো।
আমাদের পক্ষ থেকেও শুভেচ্ছা।
যারা এখানে অনেক যারা ফটোগ্রাফি করছে, যারা ক্যামেরায় করছে, জানেন তো এটা লোকে বুঝতে পারে না, পুজো পুজোর মতো অনেক জায়গায় সুন্দর হয়, কিন্তু এটাই ফটোগ্রাফি আর এই ইনফ্লুয়েন্সার্স আর এই মিডিয়া মাধ্যম, এই ফেসবুক ইনস্টাগ্রামের মাধ্যম দিয়ে মানুষের কাছে পৌঁছায়। তো Durga পুজো যে আমরা একটা কলকাতায় বসে যে অন্য জায়গাকার পুজো দেখতে পারি, সেটা কিন্তু আমরা আজকের দিনে এই ফটোগ্রাফার আর যারা ভিডিও করছে এবং যারা ফেসবুক করছে, যারা ইনফ্লুয়েন্সার, যারা পুজো কভার করছে বা যারা পুজো দেখে, আগে আমরা ছোটো ছোটো স্টোরিতে দেখতে পারতাম, কিন্তু যেভাবে ওরা আমাদের পুজোটা দেখায়, হয়তো ভিড়ের মধ্যে চল তো চল তো চল তো এগো এগো এগো, এর মাধ্যমে মানে এর মধ্যে থেকে পুজোটা দেখা যায় না। তো thank you এই কমিউনিটি অফ প্রেজেন্টার্স অ্যান্ড আমি বলবো না photographers, presenters, puja presenters, because of you লোকে আমেরিকাতে বসেও আমাদের Durga পুজো মনে করে তারা পার্টিসিপেট করতে পারছে।
Welcome,
So big round of applause for you, সবার জন্য একটা হাততালি।
thank you, thank you. ইতিমধ্যে ব্যানার উন্মোচন হয়ে গেছে, দেখতে পাচ্ছি। দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের দুই বিঘা জমি অবলম্বনে উপেন চলন্তিকা দুর্গোৎসব এবারে।
ব্যাপারটা হচ্ছে ওই একটা বাংলায় কথা আছে না, যে কথা কম কাজ বেশি। তো এই যে যারা বসে আছে এদের কথা কম কাজ বেশি, আর আমার কথা বেশি কাজ কম। তো এরাই আসল যারা বসে আছে। তো রত্নদীপ আগের বার খুব সম্ভবত 11 পল্লী, রত্নদীপ 11 পল্লী পুজো করেছিলে? 11 পল্লী না গত বছর করেছিল, বেহালা 11 পল্লী গেছিলাম। যাই হোক, আর এই যে মানুষটা, এই যে নবপাল বসে আছেন, উনি বললেন বলতে পারেন না। যখন কলকাতার দুর্গাপুজোর ইতিহাস নিয়ে প্রদীপ্তদা পাশে বসে আছে, বলতে পারবে, কিছু বলা হয় বা জিজ্ঞাসা করা হয়, দু তিনটে লোক যদি কলকাতা দুর্গাপুজোর ইতিহাস নিয়ে, ঠাকুরকে ভাঙা নিয়ে, ঠাকুরকে নানা রকম কাজকর্ম নিয়ে যদি কেউ বলতে পারে, তার মধ্যে নবদা একজন। ওই যে বললো নবদা বললো আমি বলতে পারি না, এটা কিন্তু একেবারে নয়।
আচ্ছা, রত্নদীপদার সাথে গত বছর আমার আলাপ হয়েছিল, এবছর এখানে আলাপ আবার দেখা হলো চলন্তিকা দুর্গোৎসবে। প্রথমে তোমার মুখ থেকে এই টোটাল থিমের ব্যাপারটাকে আমি জানতে চাই।
না, থিমের ব্যাপারে বলতে গেলে দেখো, মানে এটা সবার কাছেই জানা, মানে 2 বিঘা জমি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা লেখা, সবাই পড়েছে ছোটোবেলায়। মানে আমার পার্সোনালি কবিতাটা এত পছন্দের ছিল, মানে আমার মানে ওই 3-তে না 4-এ ছিল মনে হয় কবিতাটা, কিন্তু সিজন শেষ হয়ে যাওয়ার পরেও আমি ওই পাতাটুকু শুধু জেরক্স করে রেখে দিয়েছিলাম কবিতাটা বারবার পড়বো বলে। তো এত ভালো লাগার একটা কবিতা নিয়ে আমি কাজ করতে পারছি, যেটা অন্য জায়গায় অনেকবার চেষ্টা করেছি কিন্তু হয়নি, বাজেট বা জায়গা অনেক কিছু সমস্যা ছিল। কিন্তু এই বছর যেহেতু সব কিছু একসাথে পেয়েছি, তো আমি আর হাতছাড়া করিনি এই বিষয়টা নিয়ে কাজ করার। তো খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার, উপেনের যে ক্যারেক্টারটা আমরা দেখেছি এতদিন ধরে বইয়ের পাতায় পড়েছি, সেটাকে একটা মানে রূপদান দিচ্ছি আমি। মানে রবীন্দ্রনাথ ঠাকুর লিখে গেছেন, কিন্তু আমি সেটাকে মানুষের কাছে ফুটিয়ে তুলছি। তো উপেনকে কেউ কোনোদিন কোনো তার উপেনকে দেখতে কীরকম ছিল, মানে সে কীরকমভাবে তার স্ট্রাগেলটা ছিল, তো আমি সবার কাছে সেইটাকেই নিয়ে যাচ্ছি যে কীভাবে তার স্ট্রাগেলটা ছিল, তারপর উপেন কীরকম দেখতে ছিল, মানে সবাই যাতে পরিচিত হয় উপেনের সাথে। তো সেইটা নিয়ে এই পুরো বিষয়টা প্রচণ্ড চ্যালেঞ্জিং একটা কাজ, যেহেতু রবীন্দ্রনাথ ঠাকুর জড়িয়ে রয়েছে এই কাজটার মধ্যে। মানে কাজটা আমার, মানে আমি চাইছি একদম ঠিকঠাকভাবে, আমি যেরকম ভেবেছি, যেরকম প্ল্যানিং রয়েছে প্রপার একদম সেরকমভাবেই করার। তো চেষ্টা করবো সবার ভালো লাগবে এই কাজটা। তো আমি বলবো এইটুকুই যে সবাই যাতে আসে কাজটা দেখতে, কারণ আমাদের তো অনেক পরিশ্রম জড়িয়ে থাকে, মানে 2 মাস বা 3 মাস ধরে মানে অনেক পরিশ্রম থাকে, একটা লাইট, একটা সাউন্ড, সব কিছু ডিজাইন করে তারপর এইরকম একটা সাবজেক্টকে নিয়ে কাজ করা, সেটাকে ফুটিয়ে তোলার জন্য অনেক স্ট্রাগল থাকে, মানে রোদ জল বৃষ্টি সব কিছু নিয়ে থাকে। তো আপনারা যদি প্যান্ডেলে আসেন তাহলে আমাদের খুব ভালো লাগবে, আর মানে আপনারা চাক্ষুষ করলে খুব ভালো লাগবে এই কারণেই যে সেই যে অ্যাটমসফিয়ারটা তৈরি হয় প্যান্ডেলের মধ্যে, সেটা কিন্তু অন্য কোথাও পাওয়া যায় না, সেটা একমাত্র প্যান্ডেলে আসলেই সেটা পাওয়া যায়।
কবে থেকে কাজ শুরু হচ্ছে এখানে?
কাজ শুরু 1 তারিখ থেকে আগস্টের
আর কবে উদ্বোধন কবে হচ্ছে প্ল্যানিং?
মহালয়ের দিনই আমরা মানে চেষ্টা করছি ওপেনিং করে দেবো।
Cheers for Chalantika Club! Cheers for Chalantika Club! Durga মাইকে! বলো দুর্গা মাইকে! বলো দুর্গা মাইকে!